এসএসসিতে দুর্নীতি, হিন্দুদের ওপর লাগাতার আক্রমণ, এই সব কিছুর প্রতিবাদে সুকান্ত মজুমদারের নেতৃত্বে হুগলির চুঁচুড়ায় বিজেপির অভিযান। আর সেই অভিযান ঘিরেই ধুন্ধুমার কাণ্ড পুলিশ বিজেপির মধ্যে। দেখুন।
হুগলির চুঁচুড়ায় বিজেপির ডিএম অফিস অভিযান ঘিরে তুলকালাম। এসএসসি দুর্নীতি এবং হিন্দুদের ওপর অত্যাচারের প্রতিবাদে সুকান্ত মজুমদারের নেতৃত্বে চুঁচুড়ার ডিএম অফিস অভিযানে তুলকালাম।
সমানে মুরগি বানানো হচ্ছে, শিক্ষকদেরকে ললিপপ দেওয়া হচ্ছে। সব থেকে অযোগ্য ব্যক্তি সিংহাসনে বসে আছে। এই অযোগ্যটাকে কান ধরে সিংহাসন থেকে নামাতে পারলেই এই যোগ্য অযোগ্য সমস্যা মিটে যাবে।
বিজেপি কর্মীদের আটকানোর চেষ্টা পুলিশের, মিছিলে বাধা দেয় পুলিশ। পুলিশের ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় বিজেপি কর্মীরা। পুলিশ ও বিজেপি কর্মীদের ধস্তাধস্তিতে কার্যত রণক্ষেত্রে পরিণত হয়।
পুলিশের সামনে খুন হয়েছে, এই পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা হয়েছে। এই পুলিশ ওই বিজেপির সামনে ব্যারিকেড তৈরি করতে পারে, আর দিদির দুধেল গাইদেরকে দেখলে পরে চুপ করে টেবিলের নিচে ঢুকে যায়।
মানুষের স্বার্থে বিরোধীরা রাস্তায় নামলেই কেন সক্রিয় হয়ে ওঠে পুলিশ? অথচ মুর্শিদাবাদ, মোথাবাড়িতে হিংসা থামাতে সেই সক্রিয়তা চোখে পড়ে না।
হুগলি থেকে সুজিত গৌর, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।